সঙ্গে ছিল, ঠিক তদ্রূপ শ্রীমান মহাপ্রভু দণ্ডায়মান হলেন। এইবার হরিনাম সংকীর্তন যজ্ঞের মাঝখান দিয়ে কি করলেন, এইবার হরিদাস ঠাকুর ওই প্রভুর বদনের দিক তাকিয়ে বদনে শ্রীকৃষ্ণ চৈতন্য উচ্চারণ করতে করতে হরিদাসের এই ব্রহ্মরন্ধ্র ভেদ করিয়া ওই প্রাণ পাখিটা উড়ে চলে গেল। সেই পরমামৃতের ধামে ছুটে গেল সেই হরিদাস ঠাকুরের সেই প্রাণ পাখি যেখান থেকে এসেছে সেই পরমামৃতের ধামে ছুটে গেল। এবার শ্রীমান মহাপ্রভু কি করলেন, ওই হরিদাস ঠাকুরকে সেই জড়িয়ে ধরলেন, মৃতদেহটাকে জড়িয়ে ধরে এবার তিনি কাঁধে করলেন হরিদাস ঠাকুরকে। হরিদাস ঠাকুরের ওই মৃতদেহটাকে কাঁধে করে এবার শ্রীমান মহাপ্রভু নৃত্য করতে শুরু করলেন। নৃত্য করতে শুরু সকলকে বললেন যে তোমরা হরিনাম করো, তোমরা কৃষ্ণ নাম করো, আজকে আমার হরিদাসকে এই হরিনামের মধ্যে দিয়ে বিদায় হয়ে যাক আমার হরিদাস, তোমরা সকলে হরিনাম করো, কীর্তন করো। সকলে আনন্দে কীর্তন করতে লাগলো। মহাপ্রভু কীর্তন আর থামছে না, এদিকে দেহটা ঘর্মাক্ত হয়ে উঠছে, দর দর বিগলিত ধারায় ঘাম ঝরছে। এইবার সমস্ত ভক্তরা বলল, প্রভু তুমি এখন সংকীর্তন সমাপন করো, প্রভু তোমার দেহে এমনি ভাবে ঘর্মাক্ত হয়ে উঠছে, তুমি ক্লান্ত শ্রান্ত হয়ে উঠছো। শ্রীমান মহাপ্রভুকে কীর্তন সমাপ্ত করিয়ে এবার বলল যে তোমরা একটা গাড়ি নিয়ে এসো, আমার হরিদাসকে নিয়ে কোথায় যাব? ওই যে যমুনায় যাব। ওই যমুনার তীরে যমুনায় গিয়ে কি করব? ওইখানে যমুনায় নিয়ে গেলেন, গিয়ে ওইখান থেকে স্নান করাইয়ে তারপরে ওই যমুনার তীরে এসে কি করলেন, হরিদাসের সমস্ত দেহে চন্দন লেপন করলেন। তিলক চন্দন দিয়ে এই হরিদাসের কি করলেন, এইখানে সমাধি দেওয়ার জন্য এবার বালুরাশি খনন করিয়া এবার শ্রীমান মহাপ্রভু বলল যে আমার হরিদাসের এই সমাধিতে আমি আগে, শ্রীমান মহাপ্রভু বলল যে আমি আগে বালুদান করছি। উনি তিন মুষ্টি, এক এক করে তিন মুষ্টি বালুদান আমার হরিদাসের সমাধিতে করলেন। সমস্ত ভক্তরা এই সমাধিতে বালুদান করলো। এবার শ্রীমান মহাপ্রভু বললেন, আমার এই হরিদাসের এই সমাধি ক্রিয়ায় যারা এক মুষ্টি বলিদান করেছে এই জগৎ সংসারে তাদের আর কখনো এই মায়ার বন্ধন হবে না, অন্তিমে তারা গোবিন্দের চরণ প্রাপ্তি হবে।
সবাই মিলে একটা ফুল দাও।
যারা যারা এই হরিদাসের মহাপ্রাণ তিথিতে এইখানে স্নান কার্যের অংশগ্রহণ করেছে আমার হরিদাসের প্রাণ তিথিতে, যারা কিঞ্চিত যারা অংশগ্রহণ করেছে তাদের আর পুনর্জন্ম হবে না, তারা ভগবানের নিত্যলীলার সাথী হয়ে যাবে।
সবাই মিলে ফুল দাও। একটু পাতা আনছি, এখন পাতা আন, পাতা পাতা আন। ওই যে হরিদাসের নামে ফুল দেই ভালো শোনে না।
জয় নিতাই জয় গৌর হরি বলে এইভাবে আশীর্বাদ করে এবার শ্রীমান মহাপ্রভু বললেন যে চলো এবার তোমরা সকলে কি করো, আমার হরিদাস দেখেন এই জগৎ
টাকা দিয়েছিস ঘরে?
আরতি
সংসারে আমরা ভাবি এতদিন ভাবলাম এ আপন সে আপন, বাবা কেউ তো আপন হলো না।
পারছিস দিবা? এই
ভগবান বলছে যখন তুমি এই মায়ের আপনটা ছেড়ে দিয়ে আমাকে তুমি আপন করে নিবে, এই হরিদাসের যেমন আমি নিজে হস্তে যেমন হরিদাসের সমাধি রচনা করলাম, আমি প্রত্যেক ভক্ত যে অন্তরঙ্গ শুদ্ধ ভক্ত যে হয় আমার ভক্তের সেই সমাধি ক্রিয়া আমি নিজেই এসে সম্পন্ন করিয়া থাকি।
দীপটা জ্বালাই দে।
যে ভক্ত এমনি ভাবে আমাকে তার সবকিছু সমাধি করিয়া থাকে।
বড় মা এই পাশে বসেন, বড় মা এই পাশে বসেন।
আমি কৃষ্ণ ভগবান, আমি তার কি করি, আর তার অন্তিম সময় আমি তার সমাধি ক্রিয়া করে থাকি। আমি নিজ হস্তে তাকে আমার বক্ষে জড়িয়ে ধরে আমি তাকে আমার সেই নিত্য গোলক বৃন্দাবনে নিয়ে যাই।
সবাই না আরতি ডাক দে, আরতি রে সবাই রে।
তোমার আর কিছুর দরকার নাই, শুধু তুমি তোমার সমস্ত মনটাই আমাকে দান করে দিয়ে আমার হয়ে যাও। আমি অঙ্গীকার করছি, আমি শুধু এই জন্মে নাই, আমি অনন্তকাল পর্যন্ত আমি তোমার নিত্যকালের সাথী, অনন্তকাল পর্যন্ত তোমার সাথে আমি আছি, আমি থাকবো। জয় নিতাই জয় গৌর হরি বলো।